নমস্কার বন্ধুরা, welcome back to my channel RinkuMadhu Vlogs. তো আজকে চলে এসেছি সুন্দর আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো ঝিঙে আলু পোস্ত, একটা নিরামিষ রান্না। তো এই রান্নাটা করতে কী কী লাগবে চলো আমি দেখিয়ে দিই। ঝিঙে আলু পোস্ত করার জন্য আমি প্রথমে যেটা করেছি, ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি আর ঝিঙে এভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তো আমি একটা কড়াই বসিয়ে দেবো এবার। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। তো কড়াই আমার গরম হয়ে গেছে, যেহেতু আমি ঝিঙে পোস্ত করব, পোস্তটাই আমার মেন লাগবে। আমি পোস্তটা একটু কড়াইতে সামান্য একটু ভেজে নেবো নাড়াচাড়া দিয়ে। এক মিনিটের জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, তাহলে এটা বাটতে অনেক সুবিধা হয়। পোস্তটা আমার ভাজা হয়ে গেছে, আমি শিলনোড়া এবার বেটে নেব। তো দেখতেই পেলে পোস্তটা আমি ভেজে নিয়েছি, পোস্তটা গরম রয়েছে, আমি পরে বাটছি। তার আগে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আলু পোস্ত করার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। আর পোস্ত জাতীয় রান্নাগুলো সর্ষে পোস্ত যাই করি আমরা, সর্ষের তেলে সবসময় সুন্দর হয়, টেস্টটা খেতেও ভালো হয়। এবার আমি তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে নেবো। তারপর যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, প্রথমে আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো আমি সামান্য লবণ। আর ঝিঙেটা আমি আলুটা একটু ভাজা ভাজা হবে আমি তারপরে দেবো, যেহেতু ঝিঙেটা নরম গলে যাবে দেওয়ার পরে। আলুটা এদিকে ভাজা ভাজা হতে থাকুক, আর আমি পোস্তটা শিলনোড়ায় বেটে নেব। তো পোস্তটা হাফ বাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরকম জল দিয়ে দিয়ে বাটতে হবে পোস্তটা। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এবার চলো দেখি আলুটা কতদূর ভাজা হলো। আলুটা এরকম লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেবো। একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ঝিঙে আর আলুটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার তুলে দেখবো কতটা সিদ্ধ হয়েছে।
দিয়ে দেবো সামান্য একটু হলুদ, এটা দিলেও হবে না দিলেও হবে, যেহেতু পোস্তটা সাদা হয় আমার একটু না দিলে ভালো লাগে না, তাই আমি দিয়েছি। তোমাদের ইচ্ছা না হলে নাও দিতে পারো। ঝিঙেটা ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছ কতটা জল গলেছে ঝিঙে থেকে। ঝিঙেটা আলুটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম আমি সেটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে এবার আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে পেয়েছো আমি কিন্তু জল দিইনি, কতটা জল গলেছে ঝিঙের থেকে। এবার যেটা দেবো, দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল, আর স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে সিমে রেখে দেবো। তো দশ মিনিট ঢাকা দেওয়ার পর এবার ঢাকনাটা খুলে দেখবো আমার ঝিঙে আলু পোস্তটা কত দূর হলো। তো আমার ঝিঙে আলু পোস্তটা রেডি, এবার আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে ঝিঙে আলু পোস্ত। তো দেখতেই পেলে আমি কত সহজে তৈরি করে ফেললাম একটা নিরামিষ রান্না। তো যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, টাটা।